এবার সরাসরি শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার ঘোষণা করল জাতিসংঘ।
এদিকে আবার জাতিসংঘের প্রতিবেদনেই ফেঁসে গেল ডক্টর ইউনূস। হঠাৎ করে আবার কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, ফেঁসে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করে কি প্রতিবেদন প্রকাশ করলো জাতিসংঘ? দর্শককে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন। তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন ভারত পাকিস্তান সম্পর্কের ছন্দপতন ঘটেছে, তখনই অঞ্চলে স্থিতিশীলতা ফেরাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বার্তা দিয়েছে মস্কো। একদিকে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যু, অন্যদিকে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এই
এনসিপির নেতা খুলনায়, আমরা এর আগে বলেছি, যাই শুনেছে তাই সেই বলেছে হাদির মতো করে, হাদির স্টাইল, হাদিকে যেভাবে মাথায় হিট করা হয়েছে এই খুলনার ছেলেটাকেও হিট করা হয়েছে, কিন্তু এখন থলের বিড়াল বের হয়ে আসছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর গণভোট। এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে দশটি ভোটের গাড়ি।
শেষ পর্যন্ত ট্রাভেল পাস নিয়েই দেশে ফিরছেন তারেক রহমান। আঠারো বছর লন্ডনে থাকলেন, মায়ের অসুস্থতা তো আছেই, দেশের পরিস্থিতি অনুকূলে আসার পরও ফিরলেন না। মাত্র সপ্তাহখানেক আগেই তিনি বললেন যে তার ফেরাটা তার একার সিদ্ধান্ত নয়।
সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি তার সুদীর্ঘকালের প্রবাস জীবন, স্বেচ্ছা নির্বাসন অথবা বাধ্যতামূলক নির্বাসন সব অতিক্রম করে আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। বিএনপি তাদের যে সর্বোচ্চ নেতা তার এই আগমনকে ল্যান্ডমার্ক এবং গ্র্যান্ড রিসিপশনে পরিণত করার জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে বেশি আলোচিত আলোচিত এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই আলোচিত ভিডিওর সমন্বয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারও কিছু অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
অঞ্চলে স্থিতিশীলতা ফেরাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বার্তা দিয়েছে মস্কো। একদিকে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যু, অন্যদিকে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে উত্তাল রাজপথ। এই ত্রিমুখী সংকটের মাঝে রাশিয়ার অবস্থান স্পষ্ট করেছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন।
সোমবার রাজধানীর গুলশানের রুশ দূতাবাসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাষ্ট্রদূত খোজিন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আঞ্চলিক রাজনীতি নিয়ে রাশিয়ার অবস্থান অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে এই রুশ রাষ্ট্রদূত জানান, এটি কেবল দুই দেশের বিষয় নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি বড় ভূরাজনৈতিক চ্যালেঞ্জ। খোজিন বলেন, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব কমাতে হবে। তিনি সতর্ক করে দেন যে ফলপ্রসূ সমাধান না এলে এর নেতিবাচক প্রভাব পুরো অঞ্চলে পড়বে। এরপর ইউক্রেন যুদ্ধের তিক্ত অভিজ্ঞতার কথা মনে করিয়ে দিয়ে তিনি প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্কের ওপর জোর দেন। উত্তেজনা কমানোর প্রয়োজনীয়তা বোঝাতে গিয়ে রাষ্ট্রদূত ফিরে যান মহান স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে। তিনি স্মরণ করিয়ে দেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের বড় ভূমিকা ছিল এবং রাশিয়াও তখন সমর্থন দিয়েছিল। নিজের অবস্থান স্পষ্ট করে খোজিন বলেন, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব কমাতে হবে। এরপর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের ভারসাম্যপূর্ণ সমাধানের পথে হাঁটার প্রস্তাবকে স্বাগত জানিয়েছে এই রুশ রাষ্ট্রদূত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাশিয়ার প্রত্যাশা অত্যন্ত স্পষ্ট। খোজিন জানান, রাশিয়া বাংলাদেশে এমন একটি নির্বাচন চায় যে নির্বাচনে কোনো ধরনের সহিংসতা হবে না, সব দলের অংশগ্রহণে একটি সুন্দর নির্বাচন হবে। নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে রাশিয়া ইতিবাচক অবস্থানে রয়েছেন। তবে রাষ্ট্রদূত পরিষ্কার করে দিয়েছেন যে নির্বাচন কমিশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ এলেই মস্কো প্রতিনিধি পাঠাবে। সাধারণত রাশিয়ার কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সামাজিক সংগঠন এবং স্টেট দুমার সদস্যরা পর্যবেক্ষক হিসেবে আসেন। রাশিয়ার রাষ্ট্রদূতের এই বক্তব্য থেকে স্পষ্ট যে মস্কো বাংলাদেশে একটি স্থিতিশীল এবং সহিংসতামুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চায়।
শেষ পর্যন্ত ট্রাভেল পাস নিয়েই দেশে ফিরছেন তারেক রহমান। আঠারো বছর লন্ডনে থাকলেন, মায়ের অসুস্থতা তো আছেই, দেশের পরিস্থিতি অনুকূলে আসার পরও ফিরলেন না। মাত্র সপ্তাহখানেক আগেই তিনি বললেন যে তার ফেরাটা তার একার সিদ্ধান্ত নয়। আবার হঠাৎই পঁচিশে ডিসেম্বর ফিরছেন বলে ঘোষণা দিলেন, টিকিটও নাকি কাটা হয়ে গেছে। প্রশ্ন ওঠাটা স্বাভাবিক কিনা বলুন যে তারেক রহমান না হয় সিদ্ধান্ত বদলালেন নিজের ইচ্ছায়, কিন্তু বাকি সবার সিদ্ধান্ত বদলালো কিভাবে? কাকে ম্যানেজ করে ফিরছেন তারেক রহমান? তাহলে চলুন খুঁজে দেখার চেষ্টা করি। এর আগে বলা হয়েছিল যে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কিত দল বিএনপি। এরই মধ্যে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে দিনে দুপুরে ঢাকার রাজপথে গুলি করে হত্যা করা হলো। প্রতিদিনই অস্বাভাবিক মৃত্যুর সংখ্যা বাড়ছে দেশে। এমত অবস্থায় তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থা রাতারাতি বদলে গেছে বলা হলে সেটাকে মেনে নিতে পারবেন কেউ? মনে হয় না। তার মানে তারেক রহমানের ফেরার পেছনে নিরাপত্তা ঝুঁকি ছাড়াও অন্য অনেক কিছু থেকে থাকতে পারে। সেগুলোর মধ্যে পুরনো এবং চালু কথা হলো, যুক্তরাষ্ট্র চায় না তারেক রহমান বিএনপির নেতৃত্ব দেন, কিন্তু যুক্তরাষ্ট্রের charge the affair Stacey Ann Jacobson লন্ডনে এসে তারেক রহমানের সঙ্গে দেখা করে গিয়েছেন, সে খবর আমরা জানি। তারপরও তিনি এতদিন সময় নিয়েছেন। একুশে আগস্ট সহ বাকি সকল মামলা থেকে সরকার অবৈধভাবেই তাকে অব্যাহতি দিয়েছে, যেটা বাকি আসামিদের ক্ষেত্রে হওয়া সম্ভব নয়। এখন আদালতে হাজির না হলেও জামিন আবেদন পর্যন্ত গ্রহণ করা হয় না। এমত অবস্থায় তারেক রহমানের ফেরার ব্যাপারটা মাত্র সপ্তাহখানেক ব্যবধানেই বদলে গেল, আর এটা নিয়ে মানুষ চুপ থাকবে সেটা কি হয় বলুন?
তাই মানুষের মনে প্রথম প্রশ্নটা আসছে, তারেক রহমান ফিরছেন, কিন্তু কার ভরসায়? আঠারো বছর ধরে তিনি দেশে ফেরার কথা বলছেন, প্রতিবারই তার বক্তব্য তার দলের শীর্ষ পর্যায়ের ইঙ্গিত মিলিয়ে বোঝা গেছে যে সিদ্ধান্তটা তার ব্যক্তিগত নয়, বরং একাধিক শক্তির সমন্বয়ে তৈরি বাস্তবতার উপর দাঁড়িয়েছিল তার ফিরে যাওয়াটা। দু হাজার চব্বিশ সালের পরিবর্তনের পর রাজনৈতিক পরিবেশ তার সামনে আর কোনো আনুষ্ঠানিক বাধা ছিল না, তবু তারেক ফিরে আসেননি। এটাই অনেকে দীর্ঘদিন ধরে সন্দেহের চোখে দেখছেন। মায়ের শারীরিক অবস্থার অবনতি, দলের ভেতরের চাপ, নেতাকর্মীদের আবেগ, সবকিছুই তাকে তৎক্ষণাৎ ফিরিয়ে আনতে পারেনি। এর মানে একটাই, তারেক রহমান বুঝতেন যে দেশে ফেরার বিষয়টি কেবল আবেগের সিদ্ধান্ত হওয়া সম্ভব নয়। লাগবে নিরাপত্তা নিশ্চিত হওয়ার ইঙ্গিত, লাগবে আন্তর্জাতিক শক্তি এবং আঞ্চলিক স্বার্থগুলোর ন্যূনতম সামঞ্জস্য। বিষয়টা বোঝার জন্য প্রথমে বাস্তব পরিস্থিতিটা মাথায় আনতে হবে আমাদের। একদিকে দেশে পরিবর্তন ঘটেছে।